আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি কি রান্না করতেছি দেখতেই পাচ্ছেন, এখানে ছোলার ডাল দিয়ে এবং মুরগির মাংসর সাথে দিয়ে রান্না করছি। আসলে এই রান্নাটা যখনই করি এটা আমার ছেলের আবদারে রান্নাটা করা হয়। আমার ছেলে ছোলার ডাল দিয়ে এভাবে মুরগির মাংস খেতে অনেক পছন্দ করে। আর আমার ছেলে সবসময় এই ছোলার ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রুটি অথবা পরোটা খেতে পছন্দ করে, তাই মাঝে মাঝে তৈরি করা হয়। কিন্তু আজকে অনেক দিন যাবত এই রান্নাটা করা হচ্ছিল না। তো আজকে যখন ও বলতেছিল যে আম্মু এই রান্নাটা করো, তো ওর আবদারেই রান্নাটা করে নিলাম। তাই তো চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে নিলাম। এখানে সব মশলাই আছে, হলুদ, মরিচ, লবণ, যাবতীয় যা উপকরণ সব কিছুই আছে। আর রান্নার প্রসেস তো সবাই কম বেশ সব কিছুই জানে, এটা আর নতুন করে বলার কিছু নেই। তো সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো 5 মিনিট কষানোর পর এখন আমি এখানে ডালটা দিয়ে নিব। ডালটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ভিজিয়ে রেখেছিলাম আমি আধা ঘন্টা মতো। যেহেতু ছোলার ডাল রান্না করতে একটু সময় বেশি লাগে, তার জন্য আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এই রান্নাটা আসলে রুটি অথবা পরোটার সাথেই খেতে ভালো লাগে। তো এখন যেহেতু রমজান, ইফতারের সময়ও রুটি অথবা পরোটা করলে সাথে খেতে ভালোই লাগবে। তো আমার ছেলের জন্য করা হচ্ছে যে ও তো ছোটো মানুষ, রোজা রাখতে পারে না, তো মাঝে মধ্যে ওকে সকালে নাস্তা বানিয়ে দেই আমি। তো তখন ও খুঁজে যে আম্মু একটু ডাল রান্না করো নাই কেন, তো তার জন্যই করে রেখেছি যাতে একটু একটু করে ওকে দিতে পারি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ডালটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর এর সাথে আমি মুরগির মাংসটাও দিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে নিয়েছি, কারণ এখানে ছোলার ডালের মধ্যে গরম পানি দিতে হয়, ঠান্ডা পানি দিলে এগুলো শক্ত হয়ে যাবে। তো এই তো গরম পানি করে নিয়েছিলাম, গরম পানি দিয়ে নিলাম একটু ঝোলের জন্য। আর এটা একটু ঝোল ঝোলই হবে, কারণ ঝোলটাই খেতে ভালো লাগে। তো এই তো 10 মিনিট জাল করার পর মোটামুটি আমার ডালটা প্রায় মনে হয় সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু দেখতেছিলাম না আরও কিছুক্ষণ লাগবে, তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। ছোলার ডাল তো একটু হতে সময় লাগে, আর মুরগির মাংস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মুরগির মাংসটা যেহেতু আমি তেলে ভেজে নিয়েছি, আসলে তেলে ভাজা ছাড়া এভাবে খেতে ভালো লাগে না, তাই তেলের মধ্যে একটু ফ্রাই করে নিলাম। আর এখন আমি একটা স্পেশাল মশলা দিয়ে নিচ্ছি। এখানে আমি 14টা রকমের মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আমার নিজের হাতেই বানানো। এটা আমি বিরিয়ানির মধ্যেও দিয়ে থাকি আর মাঝে মধ্যে মাংসের মধ্যেও দিয়ে থাকি। মশলাটা দিলে আলাদা একটা গ্রান লাগে, খুবই ভালো লাগে খেতে। এটা আমি সব কিছু কিন্তু বাজার থেকে কিনে এনে নিজেই বাসায় তৈরি করেছিলাম। তো সবাই ভালো থাকবেন। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আমার ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, আর শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।